আম স্পিড ব্রেকারে উঠতে গেলে বা স্পিড ব্রেকার হচ্ছে যে কিভাবে পার করবো আর কত গিয়ারে পার করব?
আচ্ছা, আপনার হচ্ছে মানে স্পিড ব্রেক কীভাবে পার হবেন বা কত নম্বর গিয়ারে থাকা উচিত।
জি।
আচ্ছা, নর্মাল হচ্ছে যখন আপনি সোজা রাইড করি, অনেক সময় রোডের মাঝখানে একটা স্পিড ব্রেকার থাকে সামনে। যখন আপনি স্পিড ব্রেকার দেখবেন সামনে স্পিড ব্রেকার আছে, আপনার প্রথম কাজ হচ্ছে স্পিড ব্রেকার দেখলে হচ্ছে আপনার গাড়ির গতি কমানো, যদি গতি বেশি থাকে, ঠিক আছে। স্পিড ব্রেকার পার হওয়ার জন্য আপনি মিডিয়াম ধরেন হচ্ছে গতিটা হচ্ছে মিডিয়াম লেভেল, যেমন কোথাও পনেরো বিশ বা পনেরো বিশ বা দশের উপরে বিশের নিচে এরকম থাকলে হচ্ছে স্পিড ব্রেকার সুন্দর পার হইতে পারবেন। এখন ডিপেন্ড করা হচ্ছে আপনি কত স্পিডে আছেন বা কত নাম্বার গিয়ারে আছে। যদি আপনি গিয়ার বেশি স্পিড বেশি থাকে তো অবশ্যই গিয়ারও বেশি আছে, তাহলে কি আপনার কাজ হবে হচ্ছে যখন স্পিড ব্রেকার দেখবেন, স্পিড ব্রেকার থেকে একটু ডিস্টেন্স মেনটেন করতে হবে, কারণ ব্রেক করার জন্য, মানে গতি কমানোর জন্য।
হুম। হুম, হুম।
আপনি কাজ যদি ফার্স্ট অফ অল হচ্ছে ডিস্টেন্স মেনটেন করবেন, থ্রোটল কমাবেন, থ্রোটল কমাই হচ্ছে ক্লাচ চাপবেন, ব্রেক চাপ দিবেন।
জি। হুম।
নর্মালি ব্রেক চাপ দিচ্ছে গাড়ির গতি কমাবেন। যে মুহূর্তে চাকা মানে চাকাটা ভিডিওর উপর উঠবে, স্পিড ব্রেকার উঠবে, এই আগ মুহূর্তে হচ্ছে ব্রেক ছাড়িয়ে দিবেন, মানে ক্লাচ ছাড়বেন না।
হুম, হুম, হুম।
ভিড় পার হবে দেন তারপরে ক্লাচ ছাড়বেন আর পিক আপ দিয়ে চলে যাবেন। আর গিয়ারের ক্ষেত্রে হচ্ছে যদি আপনি মনে করেন তিন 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 নম্বর গিয়ারে ছিলেন বা চার নম্বর গিয়ারে ছিলেন, তখন গাড়ির গতি কমছে না, যখন গাড়িটা ফার্স্ট অফ অল হচ্ছে আমরা গতি কমাবো, সেকেন্ড গতি কমানোর পর হচ্ছে যখন ভিডিও উঠবে না, ওই মুহূর্তে হচ্ছে আমরা ভিডিও ওঠার আগে অথবা বিট পার হওয়ার পর যখন গাড়িটা টান দিব, ওই টান দেওয়ার আগে হচ্ছে গিয়ার ক্লাচটা চাপাই আছে, গিয়ার কমাইয়া দুই নম্বর গিয়ারে নিয়ে আমরা টান দিয়ে চলে যাবো।
হুম। হুম, হুম। হুম।
যদি চার নম্বর গিয়ারে থাকে, মনে করেন পঞ্চাশে ছিলেন বা ষাটে ছিলেন, আপনি গাড়িটা গতি কমাইছেন, গতি কমাই হচ্ছে ভিডিও উঠছে, ভিডিওটা পার হয়ে গেছে, যখনই ক্লাসটা রিলিজ করবেন ছাড়বেন, ওই আগ মুহূর্তে দুটা গিয়ার কমাইতে সর্বোচ্চ দুই এক সেকেন্ড লাগবে, দুই সেকেন্ড দাব দাব দুটা পা দিয়ে ফেলবেন পিছনে নগদ ইনস্ট্যান্ট, তো দুটা গিয়ার কমে যাবে, দুই নম্বর গিয়ার থাকবে, আপনি ক্লাস আস্তে আস্তে ছাড়বেন, পিক আপ দিয়ে চলে যাবেন রিল্যাক্সে।
হুম। জি। হুম।